আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় বন্যায় মানুষ খুব বিপদগ্রস্ত। তো এই সংকট মুহূর্তে আমাদের সবচেয়ে বেটা মানে যেটা করণীয় সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে বলবেন, আমি ক্ষুধার্ত ছিলাম তোমরা আমাকে খাবার দাও নাই, পিপাসার্ত ছিলাম আমাকে পান করাও নাই, এবং আমি বিপদগ্রস্ত ছিলাম তোমরা আমাকে উদ্ধার করো নাই। এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে আদম সন্তানকে বলবে। তো আমরা জানি আমাদের এই মুহূর্তে বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রায় কয়েকটি জেলায় 4 থেকে 5টা জেলার মতো এরকম পানিতে একদম ডুবে গিয়েছে এবং তাদের যে প্রাণী সম্পদ ছিল, মৎস্য সম্পদ ছিল, এরপরে এই সমস্ত যত সম্পদগুলি ছিল সমস্ত কিছু তাদের সব লণ্ডভণ্ড হয়ে গেছে। যেমন মাছ, এরপরে গরু, ছাগল, হাঁস, মুরগি, যেমন ফেনী, এরপরে কুমিল্লা, এরপরে সিলেটের অঞ্চলটা, এরকম আরও অনেক অঞ্চল আমার নাম এখন মনে নাই। তো এই সমস্ত অভাবগ্রস্ত মানুষের পাশে আপনারা অবশ্যই দাঁড়াবেন, টাকা দিয়ে হোক, খাবার দিয়ে হোক, তাদের পাশে দাঁড়িয়ে যেভাবেই হোক সাহায্য সহযোগিতা করবেন। পুরো বাংলাদেশ থেকে এই মুহূর্তে আলেম ওলামারা যারা আছে হক্কানি, তারা টাকা উঠাচ্ছে তাদের জন্য এবং এটাকে তাদের কাছে পৌঁছে দিচ্ছে আপনার বিশ্বস্ততার সাথে। যদি আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যারা দিতে চান ইনশাল্লাহ আপনারা দিবেন। আমরা এটা বিশ্বস্ততার সাথে আমরা অবশ্যই এটা পৌঁছে দিব ইনশাআল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহি আল্লাহ আছে, আল্লাহ সব দেখেন, ঠিক আছে। তো আমাদের আজকে জুমার সময় আমরা টাকা উঠিয়েছি মসজিদ থেকে, অলরেডি ৫,০০০ টাকা উঠছে। তো এটা তো আসলে সীমিত, ৫,০০০ টাকায় কতটুকু খাবার আমরা তাদের জন্য শুকনা খাবার কিনতে পারবো। ওখানে তো পানি ভেসে গেছে, যেমন মনে করেন রুটি, এরপরে কলা, এই ধরনের খাবার মনে করেন যে কিছু টাকা হলে এটা আমরা ওখানে ট্রান্সফার করতে পারবো। এক দ্বিতীয়ত বিভিন্ন জায়গা থেকে যাচ্ছে, প্রত্যেকটা মসজিদ থেকে আমাদের অঞ্চলে, যেমন নারায়ণগঞ্জ, আমরা ঢাকাতে আছি, নারায়ণগঞ্জে, এখান থেকে প্রত্যেকটা মসজিদ থেকে প্রায় ৩-৪ হাজার টাকা করে উঠানো হয়েছে। তো আপনারা যারা বাহিরে আছেন প্রবাসী, আপনারাও ইচ্ছা করলে এটা দিনের মানে একজন আদম সন্তানের পাশে দাঁড়ান। নামাজ পড়লে কবুল হতেও পারে, না হতে পারে, গ্যারান্টি নেই, কিন্তু এই সমস্ত মানব সেবা এটা যে কবুল হবে এর ভিতরে কোনো বিন্দু পরিমাণ কি নাই, সন্দেহ নাই। দান হচ্ছে মানুষের আমলকে সবচেয়ে আল্লাহর কাছে কবুলের জন্য এটা সবচেয়ে উন্নত মাধ্যম। এজন্য যদি আপনি দান করেন, ঠিক আছে, পৃথিবীর মানুষ জানবে না এটা ঠিক, কিন্তু আল্লাহ তো দেখতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মাধ্যমে আপনার চাকরিতে, আপনার ব্যবসায়, আপনার প্রবাসে আছেন, আপনার জীবনে উন্নতি দান করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুক। তো আপনারা জানেন সবসময় আমরা যখন বাংলাদেশে কোনো অভাব অনটন আসে বা কোনো দুর্ভিক্ষ আসে, আমরা কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের পেজে এগুলো আপলোড করে থাকি এবং আমরা অনুদান উঠাই থাকি, এটা আমরা পৌঁছে দিয়ে থাকি। আপনারা দেখেছেন বিগত দিনে সিলেটের বন্যার সময় আমরা নিজে গিয়ে আমরা সেখানে আপনাদের অনুদানগুলো দিয়ে আসছিলাম, প্রায় কয়েক লক্ষ টাকা আপনারা দিয়েছিলেন প্রবাসী ভাইয়েরা এবং অনলাইনের মাধ্যমে যারা দিয়েছিলেন, আপনাদের বিশ্বস্ত সঙ্গে আপনারা দেখেছিলেন এটা ভিডিও কল দিয়ে, সেটা আপনারা দেখেছিলেন। যাই হোক, বলবো আমাদের এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পেজটি ফলো করে রাখবেন। ইনশাল্লাহ আপনারা অবশ্যই অসহায় মানুষের পাশে দাঁড়ানোর একটা রাস্তা খুঁজে পাবেন। এবং আমি বলবো as-সাদাকাতু তারাকুল বালা, যদি কেউ সদকা করে আল্লাহ তাআলা তার বিপদ মুক্ত করে দেয়। এজন্য আপনারা সেই হিসেবে হলেও আপনারা দান করবেন ইনশাল্লাহ।
আসলে আমার বড় ভাই মাওলানা হাবিবুর রহমান ফরিদপুরী তিনি যে কথাগুলো বলেছেন, এই কথাগুলো বলার পরে আমাকে আর পুনরায় কোনো কিছু আবৃত্ত করা এটা আমি মনে করি না প্রয়োজন।
বাট তারপরেও পৃথিবীটা আমাদের যেহেতু সংক্ষিপ্ত এক একটা সময়, এই পৃথিবীতে আমাদের প্রত্যেকটা মানুষের এমন কিছু আমল থাকা দরকার যে আমলগুলো আমাকে আপনাকে কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনের সামনে আমাকে নাজাতের একটা ওসিলা দেবে। কারণ কিয়ামতের দিন অনেক মানুষ উঠবে যারা অনেক গুনাহের বোঝা উঠবে, কিন্তু তাদের এই জীবনে ছোট্টখাট্ট দুই একটা আমল যা আল্লাহ রব্বুল আলামিন গোপন রাখবেন, কিন্তু কিয়ামতের দিন ওই জিনিসটাকে তাদের সকলের সামনে প্রকাশ করে আল্লাহ রব্বুল আলামিন তাকে কিয়ামতের দিন সম্মানিত করবেন। কারণ হাদিসের মধ্যে আসছে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন 7 শ্রেণীর মানুষকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন। তার মধ্যে এক ব্যক্তি হলো ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। অর্থাৎ এই 7 শ্রেণীর মধ্যে এক প্রকার হলো ওই ব্যক্তি যে আল্লাহর জন্য সাদকা করে এবং সে এটাকে এমনভাবে গোপন করে যে সে তার ডান হাত জানে না যে বাম হাত কি দান করে। পুরো বাংলাদেশের কয়েকটি জেলা পুরো বন্যায় কবলিত এবং তারা আজ তাদের ঘর বাড়ি সব কিছু তারা অসহায়ের মতো আছে। তো এখানে আমাদেরকে এই সদকা করে আমাদের পরকালের জীবনকে সুন্দর করতে হবে এবং তাদের পাশে দাঁড়ানো আমাদের একটা নৈতিক দায়িত্ব। কারণ আমরা মুসলিম জাতি হিসেবে সকলেই এক মিল্লাত, একই জাতি এবং একটা দেহের মতো। সুতরাং এই তাদের পাশে আমাদের দাঁড়ানো একান্ত কর্তব্য। তাই আপনাদের সকলের কাছে আমার বিনীত আবেদন যে আমরা যে যা পারি শক্তি, সামর্থ্য, পরামর্শ, বুদ্ধি দিয়ে আমরা সকলেই তাদের পাশে দাঁড়াবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। এই বলে আমি আপনাদের সাথে সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই দান সদকা করে আল্লাহর যে জান্নাত আছে সেই জান্নাত আমাদেরকে আল্লাহ অর্জন করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।